নমস্কার। কবি দেবব্রত সিংহের লেখা কবিতা বানভাসি। আমি বানভাসি লক বটি গো, বাঁকুড়ার মিঝা থানাতে ঘর বটে। নামটা হইল মতি সর্দার। বাপ কাকার আমল থেকে চৌকিদারি করি। 50-এর আকালের পর থেকে গেল বছর তক খরার চোটে দকড় কোচা হয়েছিলাম। ই বছর আবার বানভাসি, তো কাগজওয়ালাকে বললাম, বাবু লিখে লিবেন আমার কথাটা। গাঁয়ের লোকে কাগজবাবুকে ভৌরাইন দিলেক, নাহলে লিখা কেনে? কাগজবাবু তো ফটক তুলার কল তক তাক করিয়েছিল, কিন্তু বললেক ও বুড়া পাগল বটে। এই দেখুন, আমি পাগল হইলাম কিসে? আমার বউ বিটি দামোদরের জলে ভাসিয়ে গেলেও বুড়ি মা তো বিটি ঘরে যাইয়ে তৈরিয়েছিল, কিন্তু বললে করেলা হয়েছে। গাঁউর মানে লোক বললে না না ওটা পেটের রোগ বটে। তা বাদে গুটে খাঁচটা হেঁচড়ি টানাটানি করে হাসপাতালে নিয়ে যাওয়ার আধ পথেই বুড়ি মরিয়ে গেল। আর আমি এখন বানভাসি গায়ের বাঁশ ঝোপে, ধসা মাটির দিয়ালে দিয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে চৌকিদারের হাঁক দিই। তবে কি জানেন, গাঁয়ের লোকে রেই রেই করে এসে বলবে বুড়া পাগলটাকে গাঁয়ের থেকে খেদড়াইতে হবে। কিন্তু সেদিন যখন আমি রানীগঞ্জের বাজারে গেছিলাম আর সন্ধ্যাবেলা হুশ করে দামোদরের জল আমাদের এই ছোট গাঁটতে সামাই গেল, কই তখন তো তোমরা আমার বউ বিটিকে সামলাতে লাইরেছ। আমি নাইলে বাগদি বটি, কিন্তু এই এক ঘর বাগদি তো ছোট গাঁটকে রাখিয়েছিল। আজ এই কথাটা তোমরা আমাকে না বলতে দিয়ে পাগল সাজাইছ। তো আমি পাগল লই, শুনছেন আপনারা? আমি পাগল লই, আমি চৌকিদার বটি। চোরকে হাঁকড়ানো আমার কম্ম। আগে না হলে সিধাল চোরকে হাঁকড়াইথম। আর এখন হুই যে চোরটা হিড় ধারের ক্ষেতের পাশে কলকল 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 করে বইয়ে চলেছে, যে আমার বউ বিটিকে নিয়ে গেল চুরি করে। এখন আমি সবাইকে হাঁকড়ায় সামলাই দিতে পারবো। বলুন, ইহাতে আমি পাগল হইলাম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাতে লাইরেছ বলে আমি মতি সর্দার পারবো নাই কেনে? এখন আমি রাতের বেলা সবাইকে হাঁকড়ায় সামলাই দেবো। হে দামোদর সামাইছে, পালাই যাও, পালাই যাও, পালাই যাও।